আমার তো আর কোনো পথ নাই, আমি আপনাদের কাছে বিচার চাই।
গত রাতে দেওয়ানগঞ্জ বাজারে ঘটে গেল দুর্ধর্ষ চুরির ঘটনা। ময়মনসিংহ জেলার নান্দাইল উপজেলার এগারো নং খারোয়া ইউনিয়নের ঐতিহ্যবাহী দেওয়ানগঞ্জ বাজারে জনাব কাশেম ভুইয়ার গার্মেন্টস দোকানে পাঁচ লক্ষাধিক টাকার মালামাল চুরি হয়ে গেছে। দেওয়ানগঞ্জ বাজারে সারা রাত পাহারাদার থাকা সত্ত্বেও এই দুর্ধর্ষ চুরি ঘটে গেল।
আমার তো আর কোনো পথ নাই, আমি আপনাদের কাছে বিচার চাই। আমার তো আর চলার মতো কোনো কিছু রইলো না, সব কিছু লয়ে গেছে।
জনাব কাশেম ভুইয়া সাহেব তার পৈতৃক দোকানে গত তিরিশ বছর যাবৎ ব্যবসা করে আসছেন।
শাড়ি বোধ তিনশো পিসের মতো শাড়ি নিছে, তিনশো পঞ্চাশ পিসের মতো লুঙ্গি নিছে, আরও এই থ্রি পিস আছেন থ্রি পিস নিছে। নগদ ক্যাশ বারো হাজার টাকা আছে।
কিভাবে হয়েছে ঘটনাটা?
তো আমি রাত্রে এক করে দোকান লাগায়া বাড়ি গেছি
তুমি গতকাল কয়টা দিয়ে গেছো?
দশটার দিক দিয়ে রাত্রে।
তালা কি দেওয়া আছে সব?
হ্যাঁ, তালা দেওয়া আছে, দুইটা তালা মারা দুই সাইডে, এক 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 শাটারে দুইটা করে তালা।
দুই।
সাথে দোকানের ব্যবসায়ী খবর দিছে যে আপনার তালা ভাঙ্গা, শাটার ভাঙ্গাই, আর দেখি যে সব নিচে গা।
হ্যাঁ, তাহলে টোটাল কত টাকার কাপড় চোপড় নগদ টাকা নিচ্ছে?
এই তো পাঁচ লাখ ষাট সত্তর হাজার। বাজার কমিটি থেকে বলছে যে থানার মধ্যে একটা হাজার পাহারাদার চারজন।
পাহারা পাহারাদারের গাফিলতিতে হয়েছে,
হ্যাঁ, অবশ্যই পাহারাদার গাফিলতি দিয়েছে।
মানে।
প্রথমত তো পাহারাদারই আমরা দোষবো।
গত রাতে যে দুর্ধর্ষ চুরির ঘটনা ঘটে গেল তা সম্পর্কে এখন জানবো বাজারের ইজারাদার জনাব রাজু আহমেদ ওয়াজেদ সাহেবের কাছ হতে।
কিছুদিন হলো এই বাজারে আসলাম। আমাদের মাননীয় পরিকল্পনা মন্ত্রী মহোদয়ের নির্দেশে এই বছর আমরা নতুন ইজারাদারি নিয়েছি। এই বাজারে বিগত কিছুদিন পর পর এরকম বড় ধরনের চুরির আঘাত আসে, তার জন্য এখানে কোনো সুষ্ঠু বিচার হয় না। আমার পক্ষ থেকে এবং ব্যবসায়ীদের পক্ষ থেকে এটার কঠিন বিচার করা হবে। থানার দারোগা সাহেব এসেছিল, আয়া তদন্ত করে দেখে গেছেন। তারপর ওসি সাহেব আসলেন, আয়সা তার কঠিন বিচার করার জন্য উনি বলছেন এবং আমরাও ব্যবসায়ীদের সাথে নিয়ে এর জন্য একটা কঠিন বিচার করব। এই ধরনের কাজ যেন আর কোনোদিন না হয় এবং এইটা থেকে শুরু করতে হবে আমাদের মাল উদ্ধার করার জন্য আমরা সকলেই চেষ্টা করব।